ফেসবুকে যদি আপনি সফল হইতে চান, আপনাকে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে, ঠিক আছে? প্রথম অবস্থা আপনার ভিডিও কোয়ালিটি অনেক ভালো হইতে হবে। দ্বিতীয় আপনার অডিও যাতে বোঝা যায়। মূলত আমরা আমরা যদি ফেসবুক চালাই, স্ক্রল করি, তখন আমরা সামনে যদি ভালো ভিডিও না আসে তাহলে আমরা কি লং টাইম দেখি? আপনার ভিডিও যতক্ষণ লোকে দেখবে, ফেসবুক সবার কাছে আপনার ভিডিও পৌঁছাইবে। যতক্ষণ আপনার লোকে আপনার ভিডিও দেখবে ততক্ষণ পর্যন্ত আপনার অন্য নতুন নতুন লোকের কাছে যাব। যখন আপনার ভিডিও একজন মানুষ ধরেন আপনার ভিডিওটা দশ সেকেন্ড দশ সেকেন্ড ওয়াচ টাইম দিবে, তখন ফেসবুক মনে করবে আরে এই ভিডিওর তো অনেক কিছু আছে, এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছানো দরকার। তখন বিভিন্ন জায়গায় ভিডিওটা পৌঁছাইবে আর আপনার ভিডিও ভাইরাল হবে। এর জন্য সব থেকে ইম্পর্টেন্ট আপনার ভিডিও কোয়ালিটি এমনকি অডিও। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাকে, আপনি যখন ভিডিও বানাবেন, ভিডিও আপলোড করবেন, তখন ঠিকঠাকভাবে একটু হ্যাশট্যাগ ম্যাশট্যাগ লাগাবেন, একটু টাইটেলটা আকর্ষণীয়ভাবে দিবেন, তখন যাতে মানুষ একটু দেখা মজা পায়। আর দ্বিতীয় কথা হইল, আপনি এই জিনিসটা বলতে পারবেন না মানুষের যে আমার একটু সাপোর্ট দে, সাপোর্ট লাগবো। এসব বললে আপনার যে রিচ থাকবে ওইটা ডাউন হয়ে যাবে। ওই জন্য আপনি এসব কথা বলা যাবে না যে ফলো দিলে ফলো ব্যাক দিব বা টেন সেকেন্ড ফলো ব্যাক, এসব কিছু বলা যাবে না, ঠিক আছে? এসব এসব বললে ফেসবুকে বুঝবে যে আপনি ফলোয়ার ফেসবুকের মাধ্যমে বাড়াইতেছেন না, নিজের ইচ্ছা করে অন্যজনকে ফলো করে ফলোয়ার বাড়াইতেছেন। আর আপনি যদি একজন একজন থেকে এসব বইলা বইলা ফলোয়ার বাড়ানো, তারপরও আপনার দেখা যাবে আপনার ফলোয়ার বাড়বে কিন্তু আপনার ভিউ বাড়বে না। এসব ফলোয়ার দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এই জন্য আপনাকে বিশেষ করে রিয়াল ফলোয়ার লাগবে। রিয়াল ফলোয়ারের জন্য আপনি ভালো ভিডিও বানান, এমনিতে ফলোয়ার বাড়বে আর সব কিছু হইবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, উইকলি চ্যালেঞ্জের পিছনে দৌড়াইতে হবে না। আপনার ফলোয়ার আসুক না আসুক, ভিডিও ভিউ আসুক না আসুক, ভিডিও বানাইতে থাকবেন। উইকলি উইকলি চ্যালেঞ্জের পিছনে দৌড়াবেন, দেখবেন আপনার রিচ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। এক অন্য একজনকে ফলো দিয়ে ফলো আনবেন, লাইক দিয়ে লাইক আনবেন, ভিডিও ভিউ করে ভিউ আনবেন। এসব ভিউর কোনো দাম না। আপনি ভিডিও কোয়ালিটি ভালো রাখেন, আপনার সব কিছু অটোমেটিক ঠিক হয়ে যাবে।